অষ্টাদশ লোকসভা নির্বাচনে এবছর ভারতবর্ষে একটি ইতিহাস রচনা হয়েছে, যে ইতিহাসটি 1951 সালের পর থেকে 2024 সালের পূর্ব পর্যন্ত কোনো ইলেকশনে হয়নি। অর্থাৎ অষ্টাদশ লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশের রামপুর লোকসভা কেন্দ্র থেকে এবছর যিনি লোকসভায় বিজয়ী হয়েছে 87,434 ভোটে, তিনি হলেন সমাজবাদী পার্টির মহিবুল্লাহ নাদভি। এই মহিবুল্লাহ নাদভি তিনি জামিয়া ইসলামিয়া মিলিয়া ইউনিভার্সিটি থেকে এমএ পাশ করেছেন এবং তিনি বর্তমান সময়ে দিল্লির একটি মসজিদের ইমামতি করেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, মহিবুল্লাহ নাদভি তিনি একজন মসজিদের ইমাম। তিনি এবছর উত্তরপ্রদেশের রামপুর লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থীকে 87,334 ভোটে পরাজিত করে ভারতীয় সংবিধানে বা ভারতীয় সংসদ ভবনে, যেখানে আইনসভা হিসেবে প্রচার করা হয় বা যেখানে আইন তৈরি হয়, সেখানে তিনি প্রতিনিধিত্ব করবেন। তিনি মসজিদের ইমাম হওয়ার পরেও রাজনীতি করে তিনি সংসদ ভবনে পৌঁছে গেছেন। তিনি সংসদ ভবনে পৌঁছে তার জীবনের প্রথম তিনি শপথ বাক্য কিভাবে নিলেন আপনারা দেখুন।
मैं मोहिबुल्लाह, जिसे लोकसभा का रुकन मुंतखब किया गया है, खुदा के नाम से हलफ उठाता हूँ कि मैं भारत के आइन पर, जो कानून के बमूजिब तय पाया है, एतक़ाद रखूँगा और उसका वफ़ादार रहूँगा। मैं भारत के इक़्तिदार आला और सालमियत को बरकरार रखूँगा और जिस ओहदे को मैं संभालने वाला हूँ उसके फ़राइज़ वफ़ादारी से अंजाम दूँगा।